মারাত্মক একটা কূটনৈতিক চাল কিন্তু চেলে দিলেন dr yunus। Doctor ইউনুসের এমন কূটনৈতিক চাল আমি এই যাবৎকালে দেখব কিংবা তার এই অন্তর্বর্তী সরকারের যে সময়, সেই সময়টিতে আমরা দেখব, এটা আসলে আমি ভেবে উঠতে পারি নাই। তিনি যে আসলে মানে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে রাজনীতির চেয়ারে যেই বসে সে রাজনীতি শিখেই যায়, এটা আসলে রাজনীতি শেখানোর মতো কিছু না। তো দর্শক, এই মুহূর্তে আমি যে ব্যাপারটি নিয়ে আলোচনা করতে চাইছিলাম সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার প্রধান যে কথাটি বলেছেন বা যে চালটি চাললেন ডোনাল্ড ট্রাম্পের সাথে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যে চালটি চাললেন, এই চালটি আমার কাছে মনে হচ্ছে বিশাল একটা বড় ছক্কা মেরে দিয়েছেন dr yunus। এবং কি সেই ছক্কা সেটি নিয়ে আলোচনায় যাওয়ার আগে আমি একটি ছোট্ট কথা আপনাদেরকে দর্শক একটু বলে নিতে চাই। সেটি হচ্ছে, আপনাদের স্পষ্ট মনে আছে যে মানে ইউএস নির্বাচনের আগে কি পরিমাণ হাইপ ছিল যে ডোনাল্ড ট্রাম্প আসবে, বাংলাদেশে একটা হস্তক্ষেপ করবে, বাংলাদেশের সবকিছু পট পরিবর্তন হয়ে যাবে, ডোনাল্ড ট্রাম্প এসেই একদম ইউনুসকে উড়ায় দিবে, blah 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 blah, নানা রকমের কথা কিন্তু আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, আপনারাও শুনেছেন। আমরা একই সঙ্গে দেখেছি যে ভারতীয় গণমাধ্যম কি পরিমাণ মিথ্যা গুজব প্রোপাগান্ডা তাদের সোশ্যাল মিডিয়া, তাদের পত্র পত্রিকাগুলোতে, মেইন স্ট্রিম পত্রিকা, যেগুলোকে আমরা ইনফ্যাক্ট ভালো পত্রিকা বলে জানতাম, সেই পত্রিকাগুলোতেও কিন্তু আপনারা দেখবেন যে dr yunus, Bangladesh এবং অন্তর্বর্তী সরকার আমেরিকার সাথে কি হবে, এবং মোদি, I mean Narendra Modi যখন আমেরিকাতে যাবে তখন এক বৈঠকের পরে একদম ছু মন্তর ছু করে দিয়ে আপনার ডক্টর ইউনুসকে একদম তার চেয়ার থেকে ঠেলে ফেলে দিবে। কি হয়ে গেল? ডোনাল্ড ট্রাম্প এলেন, তারপর dr yunus যেমন আছেন তেমনই থাকলেন। এর মাঝে এলন মাস্কের সাথে বৈঠক হয়ে গেল, I mean phone call হয়ে গেল, তার মধ্যে স্টারলিংক চলে আসলো, তার মানে তার সাথে আবার আমেরিকার বড় ব্যবসায়ীর এক ছেলের সাথে দেখা হয়ে গেল। ডক্টর ইউনুসের কিছু হয় নাই। তো দর্শক, ভারতের যে একটা স্পেকুলেশন ছিল যে আমরা বাংলাদেশে একটা বিশাল পরিবর্তন দেখব, আনফরচুনেটলি সেটা হয়নি এবং ভারতের এটাতে কিন্তু মনে একটা কষ্ট রয়ে গেছে। এবং আমরা দেখলাম যে এই নরেন্দ্র মোদীর বৈঠককে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু আমেরিকার এয়ারপোর্টে কিন্তু তারা নরেন্দ্র মোদীর পক্ষে স্লোগান দিচ্ছিল। তাতে কি মনে হলো? আমার এখানে না আমার দুইটা সিনারিও মনে পড়ে গেল। এক, যে বাংলাদেশের সাবেক পররাষ্ট্র মন্ত্রী মোমেন সাহেব, তিনি কিন্তু ভারত থেকে এসে বলেছিলেন যে আমি ভারতকে বলে এসেছি যে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে রাখতে হবে, শেখ হাসিনাকে টেকাতে হবে, শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে হবে, অন্যথায় বাংলাদেশে অনেক ঝামেলা হবে, ব্লা ব্লা ব্লা। পরে আবার সেই বক্তব্যটি তিনি উইথড্র করেছিলেন, বাট তিনি তো এই বক্তব্যটি দিয়েছিলেন। তো এই বক্তব্যের সাথে আমি দেখতে পাচ্ছি বক্তব্যটি কিন্তু সত্যই ভালোই ছিল এবং সত্য ছিল, এবং সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে আওয়ামী লীগের আমেরিকার নেতাকর্মীরা। তারা কিন্তু একদম স্পষ্ট বুঝিয়ে দিল যে আসলে তারা ভারতের কতটা কাছের, ভারতের কতটা আত্মার আত্মার সম্পর্ক আসলে তাদের সাথে মানে আওয়ামী লীগের। তো দর্শক, এখন যেটা আমার কাছে মনে হচ্ছে যে ভারতের যত চাল ছিল অন্তর্বর্তী সরকারের, সেই চালগুলো এক এক করে নষ্ট হয়ে গেছে। কিন্তু ভারত কিন্তু কূটনৈতিক যে চাল, কূটনৈতিক চালগুলো কিন্তু তারা চেলেই যাবে, কারণ এটা আসলে পৃথিবীর রাজনীতির নিয়ম, ভূ রাজনৈতিক একটা নিয়ম, এবং পাশের দেশে যদি অস্থিতিশীল হয় তাহলে অটোমেটিকলি তার নিজের দেশের স্বার্থেই কিন্তু তারা এটা করবে। এবং সব থেকে বড় কনসার্নের জায়গা সেটি হচ্ছে পাকিস্তান। পাকিস্তান যেইভাবে বাংলাদেশে তৎপর, যেইভাবে বাংলাদেশের সরকারের সাথে একের পর এক ডিলিংস করে যাচ্ছে, যেভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক আবার নর্মালাইজ করছে, এইটা নিয়ে কিন্তু ভারতের একটা উদ্বিগ্নের একটা ডেফিনেটলি একটা বড় কারণ রয়েছে। এবং একই সঙ্গে আমরা দেখছি যে টার্কি কিন্তু আপনার বাংলাদেশে ভারতের সেই জায়গাটুকু তারা নিতে চাইছে, এবং টার্কির সাথে বাংলাদেশের যে ডিফেন্স চুক্তি রয়েছে সেই চুক্তির ভিত্তিতে কিন্তু টার্কির থেকে অস্ত্র বাংলাদেশ কিনবে এবং ড্রোন কিনবে এবং আরো অনেক কিছু। টার্কি কিন্তু সেই জায়গাটি, ভারতের সেই জায়গাটি টার্কি দখল করতে চাইছে। তো দর্শক, বাংলাদেশের রাজনীতি একটা চরম জায়গায় চলে গেছে। অতএব এখন আসি হচ্ছে যে কি সেই চাল, কূটনৈতিক চাল dr yunus চেলে দিলেন। কূটনৈতিক চালটি হচ্ছে dr yunus বললেন যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ডিল মেকার। দর্শক, এই কথাটি কিন্তু অনেক বিশাল বড় একটা কথা, এবং মুহূর্তেই তিনি কিন্তু পুরো চাল মানে একদম ঘুরিয়ে দিলেন। বললেন যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন ডিল মেকার, উনি ডেফিনেটলি বাংলাদেশে, দেখুন মানে ডক্টর ইউনূসের কথাবার্তার ধরনটা দেখুন যে ডেফিনেটলি উনি বাংলাদেশে আপনার বিনিয়োগ করবেন এবং বাংলাদেশে মানে বড় বড় বিনিয়োগ আসবে, এবং এটি যদি উনি না করেন বাংলাদেশের মানুষ মনক্ষুণ্ণ হবে। তার মানে বোঝা যাচ্ছে উনি অলরেডি একটা তেল মেরে দিয়েছেন। এবং সামনের কিছুদিন পরেই হচ্ছে আপনার ইলন মাস্কের সাথেই মানে ইলন মাস্ক বাংলাদেশে আসতে পারেন স্টারলিংককে কেন্দ্র করে, এবং ইলন মাস্ক আসার সাথে সাথেই আপনার একটা সম্পর্কের মধ্যে আরো বড় পরিবর্তন আসতে যাচ্ছে, কারণ সেই ইলন মাস্কের সাথে বৈঠকে ডক্টর ইউনূসের কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে আরো বিনিয়োগ নিয়ে কথা এবং আরো ব্যবসা কেন্দ্রিক কথা তাদের সাথে আরো বেশি হবে এবং বাংলাদেশে কিভাবে আরো বিনিয়োগ বাড়ানো যায় এবং বাংলাদেশের সাথে আমেরিকার ব্যবসা আরো কিভাবে বাড়ানো যায় সেই দিকেই কিন্তু কথা হবে। এটা কিন্তু একটা বড় কূটনৈতিক চাল, কারণ তিনি জানেন, মানে dr yunus জানে যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন খাস ব্যবসায়ী এবং সে হচ্ছে ব্যবসায়িক যে নীতি আছে সেই নীতির দিক থেকে যদি উনি চিন্তা করেন তবে ডোনাল্ড ট্রাম্পকে যদি কুপোকাত করতে হয় তাহলে সেটি হচ্ছে ব্যবসা, বিজনেস প্রপোজালস। সো এই থ্রু বিজনেস প্রপোজালস মানে Dr Yunus thinks that Donald Trump হয়তো বা বাংলাদেশের সাথে একটা বড় পরিবর্তন উনি ঘটাতে পারবেন। তো এটা একটা বিশাল বড় চাল এবং এখন এই কথার পরে কিন্তু ভারতের মাথা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং অলরেডি এইটার থ্রুতে উনি বুঝিয়ে দিলেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সামনের দিনে বাংলাদেশের একটা বড়, I mean আমেরিকার সাথে বাংলাদেশের একটা সম্পর্ক, মানে রাজনৈতিক সম্পর্কটা বড় টার্ন নিতে যাচ্ছে এবং সেখানেও তিনি dr yunus হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্পকে যেভাবেই হোক বাংলাদেশের পক্ষে নিয়ে আসবেন এবং এতে করে যেই ঘটনাটি ঘটবে যে পার্শ্ববর্তী দেশের সাথে মানে বিশাল বড় একটা সম্পর্কে একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে এবং এটা নিয়ে একটা বিশাল বড় কথাবার্তা শুরু হয়ে গেছে। এবং দর্শক আরো একটা কথা বলে নেই যে এই কথাটি dr yunus দি গার্ডিয়ানকে এক সাক্ষাৎকারে উনি এই কথাটি বলেছেন। তো দর্শক পুরো ব্যাপারটি হচ্ছে এরকম যে উনি যে রাজনৈতিক চাল, যে কূটনৈতিক যে কথাটি উনি বললেন, দি গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে যে কথাটি বললেন, এটা কিন্তু একটা বিশাল বড় কূটনৈতিক কথা এবং এই কূটনৈতিক এক্সপ্রেশনের কারণে কিন্তু আমার মনে হয় যে সামনে ইলন মাস্ক আসছে এবং সেটাকে মানে এটা উনি বুঝিয়ে দিলেন যে সামনে যখন ইলন মাস্ক আসছে তখন বাংলাদেশের তরফ থেকে একটা বার্তা ডোনাল্ড ট্রাম্পকে উনি ইলন মাস্কের থ্রুতে দিয়ে দিচ্ছেন এবং সেই বার্তাটি হচ্ছে একটা ব্যবসায়িক লেনদেনের বার্তা, যার এই ব্যবসায়িক লেনদেন যখনই হবে তখনই ডোনাল্ড ট্রাম্পকে আরো কাছে করে পাবেন dr yunus। এবং এই যে সুন্দর করে গুছিয়ে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের পক্ষে আনার যে কৌশল, সেটিকে আমি সাধুবাদ জানাচ্ছি। তো দর্শক আপনারা কিভাবে দেখছেন সেটিকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।